আশুলিয়ার বিভিন্ন পোশাক কারখানার বাৎসরিক বেতন ও ভাতা বৃদ্ধি সহ বিভিন্ন দাবিতে কর্মবিরতি পালন করছেন শ্রমিকরা। সকাল নয়টার দিকে প্রথম কর্মবিরতি শুরু করেন নরসিংহপুর এলাকার নাসা গ্রুপের শ্রমিকরা। এরপর এগারোটার কর্মবিরতিতে যান এবং একই এলাকার আরও বেশ কয়েকটি কারখানার শ্রমিকরাও এখানে অংশগ্রহণ করেন। এ সময় তারা বাৎসরিক বেতন ও ভাতা পনেরো শতাংশ বাড়ানোর পাশাপাশি ছুটির বকেয়া টাকা ডিসেম্বরের মধ্যে পরিশোধের দাবি জানান। পরে শ্রমিকদের বুঝিয়ে কাজে ফেরাতে ব্যর্থ হয়ে আজকের জন্য কারখানা ছুটি ঘোষণা করে দেয় কর্তৃপক্ষ।
পাঁচ পার্সেন্ট বেতন দিয়ে হ্যাঁ কয় টাকা বাড়বে? এক কেজি আলুর দাম একশো টাকা, আমরা খাবো কি? এক কেজি চালের দাম সত্তর টাকা, আমরা কি করে চলবো? বেগুন আমাদের দেশ গ্রামে আমরা দেখছি যে গরু খিলাইছে, মূলা গরু ফালাই দিছে, হ্যান ত্যান সব ফালাই দিছে। এখানে আমরা কিনি আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা, একশো বিশ টাকা কেজিও গেছে।
আপনি আমাদের এই টাকাটা দেখলেন, কিন্তু আমাদের শ্রমটা দেখলেন না। সাড়ে বারো হাজার সর্বনিম্ন, এটা কিন্তু আমাদের ফ্যামিলি চলে না।
আমাদের দাবি একটাই, বেতন লাগবে পঁচিশ হাজার। এখনো জিনিসপাতির দাম বেশি, যেভাবে জিনিসপাতির দাম বাড়তেছে, আমাদের মালিক পক্ষরা এখনো কোনো ডিসিশন নিতেছে না। এক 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 ফ্যাক্টরিতে শুনলাম যে পনেরো পার্সেন্ট মানে বাড়ান নিয়ে সবাই দাবি করছে, আমাদের ফ্যাক্টরিতেও দাবি করছে সবাই, ঠিক আছে, বলতেছে যে চার পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট বেতন দিয়ে হ্যাঁ কয় টাকা বাড়বে ভাই? কয় টাকায় বাড়বে ভাই? পাঁচ পার্সেন্ট মানে বুঝেন, পাঁচ পার্সেন্ট মাত্র তিনশো টাকাও না, তিনশো টাকারও কম। তাহলে এক কেজি আলুর দাম একশো টাকা, আমরা খাবো কি? এক কেজি চালের দাম সত্তর টাকা, আমরা কি করে চলবো? হ্যাঁ আমরা কি করে চলবো? আমাদের চলার মতন কিছু না। বেগুন সামান্য আমরা যে আমাদের দেশ গ্রামে আমরা দেখছি যে গরু খিলাইছে, মূলা গরু ফালাই দিছে, হ্যান ত্যান সব ফালাই দিছে। এখানে আমরা কিনি আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা, একশো বিশ টাকা কিছু গেছে। তাহলে আমরা কি করে খাবো? তারপর আমাদের মালিক পক্ষ একজনকে নিয়ে এসে নিয়ে এসে বলতেছে তোমরা কাজ করো, কাজ করো, কোনো ডিসিশন দিতেছে না, কোনো কিছু দিতেছে না। আমরা কি কাজ করব, কি কাজটা করবো আমাদের বলেন?
এখনকার দিন সাড়ে বারো হাজার টাকা চলে না, সাড়ে বারো হাজার টাকা চলে না।
কোনো ডিসিশন দিতেছে না। হ্যাঁ হ্যাঁ সকালে কাজ করছি, আমরা কাজও করে আইছি, কাজ করে যেতে সবাই চলে যেতেছে, সবাই হয়ে দিতেছে, সবাই চলে যেতে, আমরা চলে যেতেছি, কোনো কোনো ডিসিশন দিতেছে না, খালি বলতেছে কাজ কর। আর আমাদের সামান্য একটা গেট পাসের জন্য তিনতলায় আসতে হয়, পাঁচতলা থেকে তিনতলায় আসতে হয়, একটা মেডিকেল গেট পাসের জন্য পাঁচতলা থেকে তিনতলা আসতে হয়, আসে ওখান থেকে মেডিকেলের ওই গেট পাস নিতে হয়, নিয়ে আবার উপরে যেতে হয়, আবার লিখে আবার ওটা আবার এই এডমিনের কাছে নিয়ে আসতে হয়, নিয়ে সাইন করে আবার আমার বসের কাছে জিজ্ঞাসা করতে হয় যে বস আমি যাবো কিনা। আমাদের দাবি একটাই, বেতন লাগবে পঁচিশ হাজার, এক দাবি, বারো ঘন্টা বারোটা বা পঁচিশ হাজার টাকা বেতন।
সাড়ে বারো হাজার আমাদের সংসার চলে না, এটা বলো না কেন? সাড়ে বারো হাজার সর্বনিম্ন, এটা কিন্তু আমাদের ফ্যামিলি চলে না। এখন যে জিনিসপত্রের যে ঊর্ধ্বগতির যে দাম, আমাদের যে কোনো পণ্য কিনতে গেলে আমাদের কিন্তু এই বেতনে আমাদের আসে না, সংসার চলে না, আমাদের ফ্যামিলি চলে না। কোম্পানি যে ধরনের বেতন বাড়তেছে বা পাঁচ পার্সেন্ট চার পার্সেন্ট বাড়াচ্ছে, এটা কিন্তু দুই তিনশো নয় পার্সেন্ট এখন পর্যন্ত। আমরা দাবি করছিলাম পনেরো পার্সেন্ট, কিন্তু আমাদের দাবি এটা পনেরো পার্সেন্ট আছে, কিন্তু যে আমাদের একটা হেল্পার সাড়ে বারো হাজার পায়, এখন তার ফ্যামিলি চলে না। এখন আমাদের একটা দাবি, আমাদের সর্বনিম্ন পঁচিশ হাজার টাকা দিতে হবে। তাই আপনি আমাদের এই টাকাটা দেখলেন, কিন্তু আমাদের শ্রমটা দেখলেন না। একটা মানুষ যে আটটা থেকে রাত আটটা দশটা এগারোটা বারোটা পর্যন্ত ডিউটি করে, তার শ্রমটা আপনি দেখলেন না। মাস শেষে কয়টা ইনকাম করে? ওভার টাইম দেয়, কিন্তু আমাদের ওভার টাইমে কত আসে? পনেরো হাজার ষোলো হাজার পর্যন্ত আসে। একটা ফ্যামিলি কি এখনকার দিনে রুম ভাড়া, আমাদের এদিকে বেতন বাড়েনি, কিন্তু আমাদের কিন্তু রুম ভাড়া ঠিক বাইরে গেছে। হুম না, হেল্পার থাকবে না, কিন্তু প্রমোশন কিন্তু আমাদের সময় লাগবে। প্রমোশন করতে গেলে তো আমাদের সময় দরকার আছে। প্রমোশন তো আমাদের হুট করে হবে না, হবে প্রমোশন প্রমোশন তো সহজে দিবে না। আপনার কাট করেও আপনার বেতন আয় দুই তিনশো টাকা বাড়াতে পারে, কিন্তু এর উপর যথেষ্ট আর বাড়ায় না। আপনি প্রতিটা শ্রমিককে জিজ্ঞেস করেন। হ্যাঁ, আমাদের দাবি আমাদের পঁচিশ হাজার টাকা করতে হবে, আমাদের পঁচিশ হাজার টাকা করতে হবে। এই বেতন আমাদের পোষায় না। আমাদের যে ঊর্ধ্বগতি, আমরা এভাবে সংসার চালাতে পারছি না। আমাদের পরিশ্রম কিন্তু আমাদের কম আমরা করি না।
সকালে গিয়ে কাজ করি না, আমরা বসেছিলাম আমাদের সমস্যার কারণে। আমাদের প্রথম সমস্যা হলো বর্তমান বাজার প্রেক্ষিতে জিনিসপত্রের অনেক দাম, এই দামের কারণে আমাদের বর্তমান বেতনে হচ্ছে না, তাই আমাদের বেতন বৃদ্ধি করতে হবে। আমাদের দাবি প্রতি বছরে যে পাঁচ পার্সেন্ট বেতন বাড়ায়, এই পাঁচ পার্সেন্ট বেতনে আমাদের হচ্ছে না। আমাদের দাবি এবার বিশ পার্সেন্ট বেতন বাড়াইতে হবে, কারণ অন্যান্য সময়ের চাইতে বর্তমানে প্রত্যেকটা জিনিসের দাম বেশি। এই দামের কারণে আমরা আমাদের ফ্যামিলি চালাইতে পারতেছি না। আমাদের ফ্যামিলিতে যদি একজন পরিশ্রম করার লোক থাকে, তাহলে আমার যদি দুইটা বাচ্চা থাকে, দুইটা বাচ্চার স্কুল খরচ এবং আমার দৈনন্দিন যে বাজার, এটা করার পরে আমার কিছুই থাকে না। এমন একটা পরিস্থিতি হচ্ছে যে আমাকে সারা জীবন খালি খাটতেই হবে, ভবিষ্যৎ কিছু নাই, আমি অসুস্থ হলেও দেখাইতে পারবো না। তাই আমাদের দরকার বেতন বৃদ্ধি করতে হবে এবার বিশ পার্সেন্ট।